আমাদের জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে একটি রাজবংশী পরিবারের, যেহেতু ভিকটিমের পরিচয় এবং তার গার্ডিয়ানদের পরিচয় প্রকাশ করা যায় না, গ্রামের নাম বানিয়াপাড়া, পোস্ট অফিস ফুটকিপাড়া, থানা রাজগঞ্জ, জেলা জলপাইগুড়ি। ক্লাস সেভেনের ছাত্রী, বয়স তেরো বছর, তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন এই ব্যক্তির নাম হচ্ছে ডালিম মোহাম্মদ, তার বয়স একষট্টি। এই ডালিম মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয়, তিনি যখন রাজগঞ্জ গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে, ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করেন, মা তোমার এই সর্বনাশটা কে করেছে? ডালিম মোহাম্মদ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে। এই রাজগঞ্জ থেকে খানিকটা দূরে মাটিগাড়াতে আপনারা জানেন, দু বছর আগে ক্লাস নাইনের ছাত্রীকে সাদ্দাম বলে একটি ছেলে একইভাবে ধর্ষণ করে খুন করেছিল, যার ফাঁসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি। এই রাজ্যে কার্যকর তো হয় না। কামদুনির কেসেও পনেরোটা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর সিআইডি ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য। তাই কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, আর রাজগঞ্জের ডালিম মোহাম্মদ। আমি প্রথমেই তার পিতৃদেবকে, তিনি আমার কাছে যে আবেদনটা করেছেন এবং আমাকে এফআইআর এর কপি সহ সমস্ত তথ্য দিয়েছেন, শুধু ভার্সনটা আপনাদের দিচ্ছি, মুখটা হেজি করা আছে, প্রোটোকল মেনে মুখটা হেজি করা আছে, ভার্সনটা আপনারা শুনে নেন। হ্যাঁ, দেখতে পাবেন, মানে বুঝতে পারবেন। এই লোকটার ছবিটা এটা, আমরা এমনি ছবি পাইনি, পুলিশ দেয়নি, ওটা তালিকা থেকে বের করে।
লাইট অফ কেন? এই লাইট একটু
এই লাইটটা জ্বালাও এখন।
একটু লাইটটা জ্বালাও।
দাদা ছবিটা
ছবিটা।
ছবিটা একটু ঘুরিয়ে দেখান।
সুমন শুভেন্দু দা, ছবিটা একটু দেখাও। হ্যাঁ,
এই দিক, হ্যাঁ, এই দিকেও দেখান।
এটা ডালিম মোহাম্মদের ছবি।
একটু একটু, হ্যাঁ শুভেন্দু দা, এদিকে একটু।
এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না? এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সঙ্গে সঙ্গে। ওর বাবার বক্তব্যটা একটু শোনান।
সুজিত, প্লে করো জলপাইগুড়ি।
কুমার রায়, বানিয়াপাড়া। আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ওই মেয়েটাকে ধর্ষণ করলো একটা মুসলিম বুড়ো।
জুম করো, জুম।
মেয়েটার আমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিল। এটার বিচার শুভেন্দুদা আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি যে ওই বুড়োটার যাতে ফাঁসি হয়, মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
মিরিক পুলিশ পতাকা ঠিক করছে। এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, নন স্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা, কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট, কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। বা গার্লস কলেজ থেকে অদ্যাবধি এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে, বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে ওনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী ডালিম মোহাম্মদ মুখ্যমন্ত্রী বিবৃতি চাই।